গীতার দ্বাদশ অধ্যায় বিভূতি যোগে 24 নম্বর শ্লোকে ভগবান কি বলছে অর্জুনকে, সেটাই আমরা একটু অনুধ্যান করব। অর্জুনকে বলা মানে আমাদেরকে বলা, ভগবানের বিভূতি, ভগবানের প্রকাশ কোথায় কোথায় বেশি সেই সম্পর্কে ভগবান বলছে। তাই আমরা তো ভগবানকে চোখেও দেখিনি, জানিও না, এবং তাই ভগবানের প্রকাশ সম্পর্কে ভগবান বলছে আমি সর্বত্রই বিরাজ করি, যেখানে দেখবে এই এই গুণ বা এই এই জিনিসগুলো আছে বা এই এই ঐশ্বর্য, এই এই রূপ বা এই এই ক্ষমতা আছে, সেখানে আমার প্রকাশ বেশি। তাই ভগবান এক এক করে বলে যাচ্ছে। আমরা 24 নম্বর শ্লোকটা আজকের অনুধ্যান করব, ভগবান কি বলছে তার বিভূতি সম্বন্ধে সেটাই আমরা জানার চেষ্টা করব বা বোঝার চেষ্টা করব। তাহলে 24 নম্বর শ্লোকটা কি বলছে? পুরোধাসম চ মুখ্যম মাম বিদ্ধি পার্থ বৃহস্পতিম সেনানীনামহং স্কন্দ সরসামস্মিন সাগরম। বলছে পুরোধাসম চ মুখ্যম মাম বিদ্ধি পার্থ বৃহস্পতিম। পুরোধসম চ মুখ্যম মাম মানে পুরোহিতগণের মধ্যে, মুখ্যম মাম বিদ্ধি পার্থ বৃহস্পতিম সেনানী নাম অহম, সেনাদের মধ্যে অহম স্কন্দ সরসাময়স্মিন বাসব, এই সরসামম অস্মিন সাগর, আর জলাশয়ের মধ্যে বিশাল তত্ত্বের দিক দিয়ে, এই জলরাশির দিক দিয়ে, বিশাল তত্ত্বের জলরাশির দিক দিয়ে সাগর, এটাই বলতে যাচ্ছে। তাহলে এই শ্লোকটা আমরা যদি এটা জানার চেষ্টা করছি, কি বলছে না, বলছে পুরোধসম মুখ্যম মাম পুরোধসম চ মুখ্যম মাম বিদ্ধি পার্থ বৃহস্পতিম। পার্থ তো অর্জুনকে পার্থ বলে সম্বোধন করছে এখানে একটা। পার্থ মানে অর্জুনের মায়ের নাম পৃথা, পৃথার পুত্র বলে সেই জন্য পার্থ বলে সম্বোধন করছে। তাহলে বলছে হে পার্থ, পুরোহিতগণের মধ্যে শ্রেষ্ঠ হচ্ছে কে? বৃহস্পতি বলিয়া জানিবে, সেটাই আমার বিভু। বৃহস্পতিকে কি বলা হয়? দেবতাদের গুরু, দেবগুরু বৃহস্পতি। আর দৈত্যদের গুরুকে শুক্রাচার্য। হ্যাঁ, তাহলে এখানে বলছে পুরোহিতগণের মধ্যে আমাকে সেই বৃহস্পতি বলে জানবে। আর সেনানী নামহম, সেনাদের মধ্যে, সেনাপতিদের মধ্যে আমি সেই এই হে অহম স্কন্দ, মানে কার্তিককে বলা হচ্ছে, পার্বতী নন্দন কার্তিককে বলা হচ্ছে। তাহলে সেনাপতিদের মধ্যে আমি সেই স্কন্দ, আমি সেই। আর কি বলছি, সরসাময়স্মিন সাগর, জলাশয়ের মধ্যে, সময়ের মধ্যে আমি সেই সাগর, বিশাল তত্ত্বের দিক দিয়ে আমি সেই সাগর। তাহলে ভগবান এখানে যে সাগর আমরা দেখছি, সমুদ্র বলছি, সাগর বলছি, সেখানেই ভগবানের প্রকাশ, বিভূতি, ভগবান সেখানেই বিরাজ করছে, ভগবানের বিভূতি।
আর পুরোহিতগণের মধ্যে বৃহস্পতি, পুরোহিত যারা পৌরোহিত্য করেন তাদেরকে পুরোহিত বলা হয়। সেখানে বৃহস্পতিকে বলা হচ্ছে যে ভগবানের বিভু এখানে প্রকাশিত হচ্ছে। আর সেনাদের মধ্যে হচ্ছে গিয়ে সেই কার্তিক, পার্বতী নন্দন কার্তিক সেই ভগবানের বিভু বা ভগবানের শক্তি সেখানে বেশি করে প্রকাশিত হচ্ছে। তাহলে বলছে পুরোধসম চ মুখ্যম মাম বিদ্ধি পার্থ বৃহস্পতিম সেনানীনামহং স্কন্দ সরসাময়স্মিন বাসবম। হে পার্থ বলছে, পুরোহিতগণের মধ্যে আমাকে বৃহস্পতি বলে জানবে, আর সেনাপতিদের মধ্যে আমাকে সেই কার্তিক বলে জানবে, আর জলাশয় সময়ের মধ্যে আমি সেই হচ্ছে গিয়ে সাগর অস্মিন। তাহলে এখানে যদি আমরা এই শ্লোকটাকে যদি আমরা একটু বিশ্লেষণ করতে পারি বা অনুধ্যান গভীরভাবে করি, তাহলে কি বলছে, রাজাদিগের মধ্যে তিলকের প্রতি কে বলছে দেবরাজ, দেবরাজ শ্রেষ্ঠ, দেবরাজ ইন্দ্র বলা তাকে বলা হচ্ছে শ্রেষ্ঠ দেবতাদের। এই বিশ্ব ব্রহ্মাণ্ড পরিচালনা করছে বিভিন্ন দেবতার মাধ্যম দিয়ে হচ্ছে। আমরা শাস্ত্রে যেটা জানি, এক এক জায়গায় এক এক দেবতা, মৃত্যুর দেবতা যেমন যম, বিদ্যার দেবতা সরস্বতী, ঐশ্বর্যের দেবতা হচ্ছে কি মাতা লক্ষ্মী, সৃষ্টির দেবতা ব্রহ্মা, এইরকম সব এক এক আছে। স্থিতির দেবতা হচ্ছে কি বিষ্ণু, প্রলয়ের দেবতা শিব, এরকম সব আছে। এইসব দেবতাদের মধ্যে এই তিলকের অধিপতি শ্রেষ্ঠ দেবতা হচ্ছে কাকে বলা হচ্ছে? শ্রেষ্ঠত্ব প্রমাণ হয় কোথা থেকে? রাজা। রাজাই হচ্ছে গিয়ে তার রাজ্যের শ্রেষ্ঠত্ব প্রমাণ, তিনি সর্বশ্রেষ্ঠ আসনে অধিষ্ঠিত করছেন, তিনি সব কিছু পরিচালনা করছেন, শাসন করছেন। তাহলে শ্রেষ্ঠত্বের দিক দিয়ে সেই দেবরাজ ইন্দ্র বলা হচ্ছে দেবতাদের মধ্যে, সেটাই আমার প্রকাশ। আর বৃহস্পতি অর্থাৎ পুরোহিত করিয়া রাজ পুরোহিতগণের মধ্যে তিনি শ্রেষ্ঠ, পুরোহিতগণের মধ্যে শ্রেষ্ঠ রাজপুরোহিত। আর প্রতিটা রাজার একটা করে নির্দিষ্ট পুরোহিত থাকে, হ্যাঁ, কুল পুরোহিত, রাজপুরোহিত, এরকম সব নাম আছে, কুলগুরু, এরকম সব নাম আছে। সেই পুরোহিতগণের মধ্যে হচ্ছে কি বৃহস্পতি, পৌরোহিত্যে বৃহস্পতি শ্রেষ্ঠত্ব, তাই বৃহস্পতি হচ্ছে ভগবানের বিভু। আর সমস্ত সেনাগণ বা সেনানায়কগণের মধ্যে দেব সেনাপতি, এই সেনাধিনায়ক, দেব সেনাধিনায়ক, দেবতাদের মধ্যে যে সেনা অধিনায়ক হচ্ছে গিয়ে সেটাই হচ্ছে গিয়ে কার্তিকের ন্যায় অব্যর্থ বীর্যবান সেনাপতি আর কোথাও দেখা যায় না। তাই কার্তিক এই সেই ভগবানের শ্রেষ্ঠ বিভূতি।
প্রকাশ, সেখানে ভগবান। আর অগাধ তত্ত্ব বিশাল তত্ত্ব হিসাবে যদি আমরা দেখি, সেই হেতু সাগর বা জলাশয়ের দিক দিয়ে যদি দেখি, সেই সাগরের যে শ্রেষ্ঠত্ব, সেই জন্য সাগর ভগবানের বিভূতি। তাহলে এই শ্লোকটাইতে এটাই বলতে যাচ্ছে, মূল বিষয়বস্তু এটাই বলতে যাচ্ছে যে ভগবানের বিভূতি মানে শ্রেষ্ঠত্বের দিক দিয়ে ভগবানের প্রকাশটা যেখানে বেশি সেইখানে ভগবানের, সেইখানেই ভগবানের বিভু বা বিভু প্রকাশিত হয়। শ্রেষ্ঠত্বের দিক দিয়ে এবং ক্ষমতার দিক দিয়ে বলো বা ঐশ্বর্যের দিক দিয়ে বলো, যে কোনো দিক দিয়ে বলো, যেখানে মানে বেশি প্রকাশ হয় সেই দিকটাই হচ্ছে ভগবানের, সেটাই হচ্ছে ভগবানের বিভু। যদি আমরা সাগর চিন্তা করি, জলাশয় তো অনেক রকমের, পুকুর আছে, ডোবা আছে, নদী আছে, কিন্তু শ্রেষ্ঠত্ব বা বিশাল তত্ত্বের দিক দিয়ে শ্রেষ্ঠ হচ্ছে গিয়ে সেই সমুদ্র, সেই সাগর। হ্যাঁ, তো সেটাই হচ্ছে গিয়ে সাগর, সেটাই হচ্ছে ভগবানের বিভু। আর যদি আমরা দেখবে কোনো সেনা, কোনো যোদ্ধা তার ক্ষমতা শৌর্য বীর্যের মাধ্যম দিয়ে তার রাজ্যকে সবসময় রক্ষা করেছে, সেই সেনাপতি হিসাবে যিনি আছেন তার শ্রেষ্ঠত্বর দিক দিয়েই তিনিই হচ্ছেন সেই কার্তিককে বলা হচ্ছে, মানে পার্বতীনন্দন কার্তিককে বলা হচ্ছে। কিন্তু আমরা যদি জড়জাগতিক দিক দিয়ে যদি ধরি, যে সেই সেনাপতি যে তিনি দেশকে রক্ষা করার জন্য নিজের জীবন উৎসর্গ করার জন্য উৎকণ্ঠা হয়ে আছেন, যাতে বাইরের শত্রু যাতে এসে না আক্রমণ করতে পারে, তার এই শ্রেষ্ঠত্বের দিক দিয়ে তার সেনানায়ক বা সেনাপতি, সেটাই হচ্ছে কি ভগবানের বিভু, ভগবানের বিভু। তাই বলতে যাচ্ছি। তাহলে ভগবানের বিভু, ভগবান তো সর্ব অবস্থায়তে প্রকাশ আছে, সর্বত্রই বিরাজ করেন। তাহলে অর্জুনের প্রশ্ন ছিল যে আমি কি করে বুঝবো তুমি সর্বত্রই বিরাজ করো, কিভাবে আমি তোমাকে চিন্তন করব, মনন করব বা ধ্যান করব? তখন ভগবান বলল, এক এক করে বলতে লাগলো। তুমি বলতে লাগলো যে প্রকাশকগণের মধ্যে সূর্যকে আমাকে প্রধান বিভু হিসাবে দেখবে এবং নক্ষত্রের মধ্যে সেই চন্দ্রমাকে দেখবে। এক এক করে বলতে লাগলো। আমি স্থিতি, সৃষ্টি এবং প্রলয়, আমি স্থিতি এবং প্রলয় করি, সেটাই আমার বিভু। আর কি বলছে, এক এক করে আগের শ্লোকগুলোই বলেছে। আর বেদের মধ্যে জানবে আমি সেই সামবেদ, সেটাই আমার প্রকাশ বেশি, সেটাই আমি বিভু। আর দেবতাদের মধ্যেই জানবে সর্বশ্রেষ্ঠ দেবতা হচ্ছে দেবরাজ ইন্দ্র, সেটাই আমার বিভু বা আমি প্রকাশ হই ওখানে বেশি, সবটাই ভগবান। আর মনের মধ্যে, শরীরের মধ্যে যে মন আছে, তা মন সেটাই হচ্ছে কি, যত 11টা ইন্দ্রিয় আছে, একাদশ ইন্দ্রিয়ের মধ্যে সেই মনই হচ্ছে শ্রেষ্ঠ, সেটাই আমার বিভু। আর প্রতিটা জীবের মধ্যে যে চেতনা কাজ করে চৈতন্য হিসাবে, সেটাই আমার বিভু। এইভাবে সব বলতে লাগছে। তা আমাদের মূল বিষয়বস্তু হলো কি, আমরা যে 23 নম্বর 24 নম্বর শ্লোকটা বলছি, সেই 24 নম্বর শ্লোকে ভগবান বলছে আমার বিভূতি কোনো শেষ নেই, আদি নেই, অন্ত নেই। এখানে যেটা বোঝাতে বলছে যে পুরোধা পুরোধসম চ মুখ্যম মাম বিদ্ধি পার্থ বৃহস্পতি। পুরোহিতগণের মধ্যে যেখানে দেখবে আমি সেই বৃহস্পতি, সেটাই আমার বিভু। সেনানায়কদের মধ্যে অপরাজেয় বীর্যবান শৌর্য বীর্যে প্রতাপশালী সেই পার্বতী নন্দন কার্তিক, সেটাই আমার বিভু। আর বিশাল তত্ত্ব বা জলাশয়ের দিক দিয়ে, বিশাল তত্ত্ব দিক দিয়ে এবং জলাশয় দিক দিয়ে যদি চিন্তা করো, সেটাই দেখবে এই সময়ের মধ্যে আমি সেই সাগর, সেটাই আমার বিভু। ভগবান এটাই বলতে যাচ্ছে এই শ্লোকে।